সালাম আলাইকুম এভেরিওয়ান সবাইকে স্বাগতম জানাচ্ছি বুয়েটেক্স আই সিরিজের আজকের এই প্রবলেম আজকে আমরা নিউটনি বলা হচ্ছে চ্যাপ্টারে আরেকটা প্রবলেম সলভ করবো অলরেডি আমরা কিন্তু পাঁচটা প্রবলেম সলভ করে ফেলেছি সবগুলোই হচ্ছে আমার এই প্লে লিস্টে বুয়েটেক্স আই নামে হচ্ছে একটা প্লে লিস্টে ইউটিউবে এই চ্যানেলে হচ্ছে সাজানো আছে এর পাশাপাশি তোমরা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইটেও হচ্ছে এই ভিডিওগুলো একেবারে সাজানো অবস্থায় পেয়ে যাবে তো পাঁচটা প্রবলেম সলভ করা হয়ে গেছে আজকে আমরা ছয় নম্বর প্রবলেম নিয়ে হাজির হয়েছি যেটা এসেছিল যেই মেইন এক্সাম দুই তেরো দুই সালের একটা প্রশ্ন এসেছিল যেখানে এরকম দুইটা বস্তুর কথা বলা আছে যে দুইটা বস্তু হচ্ছে পরপর কানেক্টেড এবং তারা একটা রডের মাধ্যমে কানেক্টেড এখন এই টাইপের প্রশ্ন তোমরা আগেও সলভ করেছ যেখানে এই বস্তু এবং এই বস্তু দুইটা বস্তু তারা নিজেদের মধ্যে কানেক্টেড আছে এরপরে এদেরকে আমি যদি একটা নির্দিষ্ট বলে টান দেই টান দেওয়ার পরে আমাকে বের করতে বললো যে কোথাও সুতার টান বের করো টাইপের কিছু প্রশ্ন আমরা কিন্তু আগেও সলভ করেছি বাট এখানে সুতা না দিয়ে বলেছে দুইটা বস্তু তার মাঝখানে আরেকটা রড দিয়ে দিয়েছি তাহলে এখানে এই বস্তুর নিজস্ব ভর আছে এটারও নিজস্ব ভর আছে এবং এই যে রডটা আছে তারও কিন্তু একটা নিজস্ব ভর আছে তাহলে এখান থেকে আমাকে যদি বলেন রডের যে কোনো একটা বিন্দুতে টান বের করো তাহলে সেটা কীভাবে করা যায় চলো এই প্রবলেমটা নিয়ে হচ্ছে আমরা আজকে কথা বলবো বাট প্রবলেমে যাওয়ার আগে আমি জাস্ট একটু আপডেট দিতে চাই আমাদের যে এইচএসসি পঁচিশ জন্য যেই প্রোগ্রামটা চলছে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের প্রাইভেট প্রোগ্রাম তো এই প্রোগ্রামে অলরেডি কিন্তু আমি এবং হচ্ছে তোমার মুস্তারিন ভাই মিলে টোটাল হচ্ছে চারটা চ্যাপ্টার কিন্তু শেষ করে ফেলেছি ভেক্টর নিউটোনে বলতে হচ্ছে আমি শেষ করে করিয়াছি অলরেডি এবং ম্যাথের কিন্তু সরললেখা এবং বৃত্ত এই দুইটা চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে গেছে বর্তমানে যে রানিং চ্যাপ্টারগুলো চলছে সেটা হচ্ছে কাজ শক্তি ও ক্ষমতা চলছে ফিজিক্সে এবং ম্যাথে চলছে হচ্ছে কনিক তো এই উইকে কিন্তু এই দুইটা চ্যাপ্টার চলছে তো তোমরা যারা এনরোল করনি এখনো তোমরা কিন্তু চাইলেই এনরোল করতে পারো আমাদের এই কোর্সটিতে এবং এর এটার জন্য তোমাদের যেটা করতে হবে আমাদের ওয়েবসাইটে একটু ভিজিট করতে হবে ভিজিট করলে সেখানে তুমি এই ডাব্লিউ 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 প্রবর্তন ডট এই ওয়েবসাইটে ভিজিট করলেই তোমরা কিন্তু আমাদের কোর্সটা একবারে হচ্ছে সামনেই পেয়ে যাবে ওকে অথবা তোমরা যে কোনো প্রশ্ন তোমাদের যদি থাকে কোয়ারি যদি থাকে তাহলে এই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো আমাদের যে কোনো প্রতিনিধি তোমাদের সাথে কিন্তু কথা বলে নিবে ওকে চাইলে হচ্ছে দরকার পড়লে আমরা হচ্ছে তোমাদের সাথে কন্ট্যাক্ট করে দিব। চলো আমরা হচ্ছে আজকের প্রবলেমটিতে চলে যাব প্রবলেমটিতে বলা হয়েছে এরকম যে টু কেজি আর কানেক্টেডি তার মানে নিজেদের মধ্যে কানেক্টেড এবং প্রত্যেকটার ভর দেয়া আছে এটার ভর হচ্ছে তোমার বিশ কেজি এটার ভর ভর হচ্ছে বারো কেজি এবং এই যে মেটাল যে রডটা আছে যারা যার মাধ্যমে এই দুইটা কানেক্টেড এই মেটাল রডটার ভর দেওয়া আছে হচ্ছে তোমার আট কেজি তো এই তিনটা ভ্যালু দেওয়া আছে the system is pulled vertically up vertically মানে হচ্ছে লম্ব বরাবর আপ মানে উপরের দিকে উপরের দিকে লম্ব বরাবর একে হচ্ছে ওঠানো হচ্ছে বাই অ্যাপ্লাইং এ ফোর্স অফ 480 নিউটন 480 নিউটন বলের বল দ্বারা মানের একটা বল দ্বারা এই টোটাল সিস্টেমটাকে হচ্ছে আমি উপরের দিকে উঠিয়ে তুলছি ফাইন্ড দ্য টেনশন টেনশন মানে হচ্ছে টান বল নির্ণয় করো অ্যাট দ্য মিড পয়েন্ট মধ্যবিন্দুতে অফ দ্য রড অর্থাৎ রডের ঠিক মধ্যবিন্দুতে ঠিক এই পয়েন্টে আমাকে বের করতে বলেছে টানের মানটা কত এই পয়েন্টে এই পয়েন্টে টানের মানটা কত টি ইকলস টু দেখো এই প্রবলেম আমরা পরে যাব আমরা এই টাইপের প্রবলেম যখন সলভ করেছিলাম কার ক্ষেত্রে সুতার ক্ষেত্রে মাঝখানে যদি এরকম কোনো রড না থাকতো যার নিজস্ব কোনো ভর আছে সেক্ষেত্রে যখন আমরা সুতার ম্যাথ করতাম তখন আমরা কি কনসেপ্ট করতাম সেটা একবার একটু একটু দেখে এই এই ম্যাথের আমরা আমরা প্রথমে কনসেপ্ট নিয়ে আলোচনা যে টাইপের প্রবলেম কি করেছি নাকি করি নাই ওকে যদি না করে থাকি তাহলে আজকে শেখা হয়ে যাবে আর যদি করে থাকে তাহলে তো খুবই ভালো ওকে তো যাই হোক তোমরা যারা অনেকেই এই টাইপের প্রবলেম করেছো আশা করি তোমরা এটা ট্রাই করতে পারো আমি একটু সরে যাচ্ছি তোমাদের জন্য যাতে করে প্রশ্নটা দেখতে পারো তোমরা একবার এবং তোমরা এই প্রশ্নটা নিজের আগে চেষ্টা করো যে পারছো কিনা আমি ইংলিশ এবং বাংলায় হচ্ছে কনভার্ট করে দিয়েছি প্রবলেমটাকে ট্রান্সলেট করে দিয়েছি তো যাতে করে তোমাদের জন্য সুবিধা হয় তো যদি হচ্ছে পেরে যাও এরপর হচ্ছে আমার সাথে একটু উত্তরটা মেলাও যে তোমাদেরটা ঠিক আছে কিনা এবং যারা পারছো না তাদেরকে জাস্ট চা আমাকে ফলো করো দেখো কনসেপ্টে হচ্ছে যদি এরকম দুইটা ব্লককে আমি হচ্ছে টেনে উপরের দিকে বা নিচের দিকে নামাতাম বাট মাঝখানে যদি এরকম একটা বস্তু যদি না থাকতো যার নিজস্ব মাস আছে মাসলেস কোনো কোনো যদি যদি থাকতো থাকতো তাহলে সেই ক্ষেত্রে আমি কি করতাম যে এখানে একটা ব্লক এবং নিচে হচ্ছে কল্পনা করা হচ্ছে আরেকটা ব্লক আছে এবং এই দুইটা ব্লক অ্যাকচুয়ালি সুতাদার কানেক্টেড ধরলাম আমি দ্বারা এভাবে কানেক্টেড তার প্রথমটার ভর হচ্ছে তোমার এম ওয়ান সাপোজ এটা হচ্ছে তোমার এম টু আমাকে বের করতে বললো এই সুতার সুতার উপরে হচ্ছে টান কত টান কত দেখো যখন এই টাইপের কোনো কোয়েশ্চেন থাকবে যেখানে তোমার যার মধ্যে টান বের করতে বলেছে ওর নিজস্ব কোনো ভর কল্পনা করা হয়নি অর্থাৎ ভরহীন বলা আছে তার নিজস্ব কোনো ভর নেই তাহলে এটার প্রত্যেকটা পয়েন্টে অ্যাকচুয়ালি সেম পরিমাণ টান কাজ করবে কারণ এর নিজস্ব ভরের কোনো ইফেক্ট তার উপরে নাই যদি তার নিজস্ব কোনো ভর থাকতো তাহলে প্রত্যেক বিন্দুতে টানের মান সেম হবে না যেমনটা এই ম্যাথের ক্ষেত্রে দেওয়া হয়েছে যে মধ্যবিন্দুতে আমাকে টান বের করতে বলেছে মধ্যবিন্দু না বলে যদি এই বিন্দুতে বলতো টানের মান কিন্তু সেম হতো না অন্যরকম কিছু একটা হতো বাট সুতার টাইপের ক্ষেত্রে কখনো তোমাকে বলবে না যে মধ্যবিন্দুতে বের করো বা হচ্ছে এই বিন্দুতে বের করো কারণ যেই বিন্দুতেই বের করতে বলুক সুতাটা হচ্ছে একটা প্রত্যেকটা পয়েন্টে তার টানের মানটা অ্যাকচুয়ালি সেম হবে আচ্ছা এই টাইপের প্রবলেম যদি আমাকে দেওয়া থাকতো এবং এই সম্পূর্ণ সিস্টেমটাকে যদি আমি উপরে এফ বলে হচ্ছে উপরের দিকে টানতাম তাহলে সেই ক্ষেত্রে আমরা কী করতাম প্রত্যেকটা বস্তু নিয়ে আলাদাভাবে ডিল করতাম আমরা হচ্ছে ফ্রি বডি ডায়াগ্রাম করতাম তাহলে ফ্রি বডি ডায়াগ্রাম অফ এম যদি বলি আমি এম ওয়ানের এম এর ক্ষেত্রে আমি যদি ফ্রি বডি ডায়াগ্রামটা আঁকি তাহলে সেটা দেখতে কীরকমভাবে একটু কল্পনা করি সেটা দেখতে হবে এই যে তোমার হচ্ছে এম যে বলটা আছে ভরটা আছে এর উপরের দিকে একটা ফোর্স কাজ করছে যেটা হচ্ছে তোমার এফ নিচের দিকে হচ্ছে তার ওজন কাজ করবে যেটা হচ্ছে এম জি এম ওয়ান জি এবং এই যে সুতাটা আছে এই সুতাও কিন্তু টেনে ধরে থাকবে তাকে বিপরীত দিকে এই কারণে সুতার একটা টান কাজ করবে নিচের দিকে টি এবং এই তিনটা বলের প্রভাবে আলটিমেটলি এই বস্তুটা উপরের দিকে হচ্ছে ত্বরিত হচ্ছে একটা তরণে উপরের দিকে যাচ্ছে আমি কল্পনা করে দিব স্বাভাবিকভাবেই যেহেতু আমি সম্পূর্ণ সিস্টেমটাকে উপরের দিকে টানছি তাহলে তরণটা উপরের দিকেই কাজ করা উচিত তাহলে এই সম্পূর্ণ সিস্টেমের প্রভাবে উপরের দিকে একটা তরণ কাজ করছে ফাইন এখন দেখো তাহলে আমি এই ফ্রি বডি ডায়াগ্রাম মোতাবেক আমি যদি এমন ভরের বস্তুর জন্য নিউটনের যে সূত্রটা অ্যাপ্লাই করি দ্বিতীয় সূত্র তাহলে নিউটনের সূত্র অনুসারে আমি বলতে পারি যে একটা বস্তুর উপরে নেট যে ফোর্সটা হয় সেটা হচ্ছে এম এ এর সমান তো যেহেতু আমি এম ওয়ান ভরের জন্য কথা বলছি তাহলে সামনে এফ বা নেট ফোর্স ইকোজ টু হবে এম ওয়ান ইন্টু এ যেখানে নেট ফোর্স এর পরিবর্তে আমি লিখতে পারি যেহেতু তরলটা উপরের দিকে কাজ করছে তাহলে আমি এই পাশের পজিটিভ কল্পনা করব আর নিচের দিকগুলোকে হচ্ছে আমি নেগেটিভ কল্পনা করব তাহলে উপরের ফোর্সটা হবে তোমার এফ প্লাস এফ আর কি আর নিচের দিকে হবে তোমার মাইনাস এম ওয়ান জি দেন হচ্ছে মাইনাস টি ইকোজ টু এম ওয়ান এ একটা ইকুয়েশন পাবো কিন্তু এখান থেকে কিছু লামসাম একটা ইকুয়েশন পাবো যেটাই পাই ম্যাটার করে না আমরা হচ্ছে কনসেপ্ট বোঝার চেষ্টা করছি আগে দেখো এখন এখন আমাকে যদি বলা হয় তাহলে ঠিক আছে তাহলে দ্বিতীয় বস্তুটার ক্ষেত্রে কি করবো আমি তাহলে দ্বিতীয় বস্তুটার জন্য হচ্ছে কিন্তু আমি সেম ভাবে একটা ফ্রি বডি ডায়াগ্রাম ড্র করতে পারবো তাহলে এম টু ভরের যে বস্তুটি আছে তার জন্য যদি তুমি ফ্রি বডি ডায়াগ্রামটা অ্যাপ্লাই করো বা হচ্ছে ড্র করো তাহলে সেটা কি হবে এম টু ভরের জন্য নিচের দিকে তার ওজন কাজ করবে এম টু জি এবং এই সুতার টানটা যেটা ভরের বস্তুর জন্য বিপরীত দিকে দিকে রেখেছিল ওই সুতাটাই কিন্তু ভরের বস্তুটাকে উপরের পুল করবে অর্থাৎ তার উপরে যে টানটা কাজ করবে সেটা হচ্ছে সেম টান যেটা হচ্ছে টি পরিমাণ এর কারণটা কি কারণ সুতার কোনো ভর নেই সো যে কোনো পয়েন্টে যে কোনো পয়েন্টে আমি কল্পনা করতে পারি যে সুতাটা অ্যাকচুয়ালি হচ্ছে একই টাইপের একই পরিমাণ টান বল তার উপর প্রযুক্ত হবে তাহলে সেই সাপেক্ষে আমি যদি এই দুইটা অনুপাতে বলি যে এই দুইটার অনুপাতে সাপেক্ষে এই বস্তুটি হচ্ছে উপরের দিকে তরণে যাচ্ছে তাহলে এই বস্তুর জন্য আমি এফ ইক টু এম এ সূত্রটি লিখি এখানে এম এ না লিখে আমাকে এম টু এ লিখতে হবে কারণ এম টু ভরের বস্তুর জন্য আমি কাজ করছি সেম ভাবে যেহেতু উপরের দিকে তরন তাহলে টিটাকে পজিটিভ কল্পনা করবো এম টুটাকে হচ্ছে নেগেটিভ কল্পনা করবো তাহলে ইকুয়েশনটা দাঁড়াবে টি মাইনাস এম টু জি টু এম টু এ এই দুইটা সমীকরণ দুইটা সমীকরণ আছে আমার এবং দুইটা আমার আন্ডন আছে মানে ধরো তোমার m1 দেয়া আছে m2 সবকিছু তুমি জানো শুধুমাত্র দুইটা ভ্যালু তুমি জানো না সেটা হচ্ছে t এর মান জানো না এবং a এর মান জানো না তাহলে এক নাম্বার সমীকরণ এবং দুই নাম্বার সমীকরণ এই দুটো যদি আমি সমাধান করি এক এবং দুই এই দুটো যদি আমি সমাধান করি তাহলে অবশ্যই আমি t ও পেয়ে যাব আমি হচ্ছে a এর ভ্যালু পেয়ে যাব আমার কাছে তো ভ্যালু মানে ম্যাথ শেষ এটাই হচ্ছে আমার आंसर শুধুমাত্র আমাকে ক্যালকুলেট করতে হবে শেষ তাহলে যদি হচ্ছে এরকম মাসলেস কোনো কিছু থাকে তার জন্য প্রবলেমটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড কোনো সমস্যা নেই সমস্যা হচ্ছে যখন তুমি এরকম একটা বস্তু নিয়ে ডিল করবে যার উপর টান বের করতে বলেছে কিন্তু তারও আবার নিজস্ব ভর আছে সেই ক্ষেত্রে আমরা কনসেপ্ট সিমিলারলি ইউজ করব কিন্তু আমাকে এক জায়গায় একটু চেঞ্জ করে দিতে হবে প্রবলেমটাকে চলো চেঞ্জ কোথায় করব এটা একটু বোঝার চেষ্টা করি আমি একটু ওই পেসটাকে কপি করে দিই এখন আজকে আমরা আজকে যে প্রবলেমটা দেওয়া সেটাকে সলভ করার চেষ্টা করব দেখো প্রথমত প্রথমত এরকম যদি কোনো বস্তু থাকে যার নিজস্ব ভর আছে সেই বস্তুর যেই পয়েন্টে যেই পয়েন্টে তোমাকে হচ্ছে বের করতে বলেছে সুতার টান কত বা তার উপর টান কত বা তার উপর কি পরিমাণ ফোর্স এই জায়গায় কাজ করছে তো সেই পয়েন্ট বরাবর এই বস্তুটাকে দুই ভাগে ভাগ করে ফেলবো কল্পনা করো এই বস্তুটা দেখতে এরকম ছিল এরকম ছিল আমি একটু ড্র করে নিই এই সেম বস্তুটাকে ধরো মনে করো এই একটা বস্তু এটা এই হচ্ছে প্রথম বস্তুটা এই হচ্ছে তোমার দ্বিতীয় বস্তুটা এবং যে সেই হচ্ছে আমি করব কি যেটা করব আমাকে যেহেতু বের করতে বলেছে এই বিন্দুতে তোমার টান কত তাহলে এই বিন্দু বরাবর এই বিন্দু বরাবর এই সম্পূর্ণ দুইটা বস্তুকে আমি আলাদা করে ফেলবো মনে করো কেটে ফেলবো কেটে ফেলে দুইটাকে হচ্ছে আলাদা আলাদা ডিল করবো আমি সেটা কি হবে এখন এই দুইটা বস্তুকে যদি আমি হচ্ছে এই বরাবর হচ্ছে কেটে ফেলি মনে করো তুমি হচ্ছে কেটে ফেললে এই দিক বরাবর এদিক বরাবর কেটে ফেললে কেটে ফেললে তোমার ড্রয়িংটা দেখতে কিরকম হবে দেখতে এরকম হবে না অনেকটা যে মাঝখান দিয়ে তুমি হচ্ছে কেটে ফেলেছ একে কেটে তুমি দুইটাকে হচ্ছে আলাদা করে দাও উপরে উঠাই যখনই আমাকে এমন কোনো প্রবলেম দেয়া থাকবে যে যেটার যেই পয়েন্টে তোমাকে বের করতে বলুন না কেন মাঝখানে কোন একটা পয়েন্টে সেই পয়েন্ট বরাবর প্রথম কাজ হচ্ছে আমার এটাকে দুই ভাগে ভাগ করে ফেলা ভাগ করার পর এই দুইটা পয়েন্টকে যেই দুইটা পয়েন্ট আমি কেটে দিয়েছি মনে করে কাছে দিয়ে কেটে দিয়েছি যে পয়েন্টকে আলাদা করে দিলাম ওই দুইটা পয়েন্ট এর মাঝখানে একটা সুতা আছে আমি কল্পনা করে দিব এবং এই সুতাটা হচ্ছে তোমার ভরহীন এটা হচ্ছে কল্পনা আমার কল্পনা ঠিক আছে এটা অ্যাকচুয়ালি কিন্তু এক্সিস্ট করছে না কোথাও বাট ম্যাথটাকে সহজেই সমাধান করার জন্য এটা একটা হচ্ছে ওয়ে যে ওয়েটা আমি আসলে কনসেপ্ট থেকে পেলাম আমরা যে আমরা জানি যে যে যেই পয়েন্টে তোমার হচ্ছে টান বের করতে বলে তার মাঝখানে যদি হচ্ছে সুতা থাকে তাহলে সুতার প্রত্যেকটা বিন্দুতে টানের মান সেম তাহলে আমি বলতে পারি আমাকে যেহেতু তোমাকে এই এই পয়েন্টে পয়েন্টে বের করতে বলেছে তাহলে যে পরিমাণ টানের মানটা হবে এই পয়েন্টেও কি টানের মানটা সেম হবে না কারণ আলটিমেটলি ওই সেম পয়েন্টটাকে তো দুই ভাগ করছি আমি তাহলে এর মাঝখানে তুমি যদি একটা সুতা কল্পনা করো তাহলে সুতার প্রত্যেকটা বিন্দুতে কি টানের মান কি সেম হওয়া উচিত না যদি সুতাটা ভরহীন হয় বোঝা যাচ্ছে এই কারণে যেহেতু এই পয়েন্টের টান এবং এই পয়েন্টের টান সেম তাহলে মাঝখানে যদি আমি একটা সুতাও কল্পনা করি যার নিজস্ব কোনো ভর নেই তাহলে তার প্রত্যেকটা পয়েন্টের টানের মান হবে তাহলে এখন আমি যদি সুতার মানটা বের করতে পারি যেটা আমার কল্পনা যেটা অ্যাকচুয়ালি ম্যাথে না আমার যে কল্পিত যে হচ্ছে সুতাটা আছে এই সুতার যদি টানের মান বের করতে পারি তুমি তাহলে এই বিন্দুতে টানের মান বের করতে পারবা আর এই বিন্দুতে টানের মান মানে এই বিন্দুতে টানের মান আর এই দুইটা বিন্দুতে আলটিমেটলি একসাথেই ছিল তার মানে এই বিন্দুতে টানের মান যেটা তোমাকে বের করতে বলা হয়েছে তাহলে এটাই হচ্ছে আমার প্রথম কাজ যে আমাকে একটা জিনিস কল্পনা করে নিতে হবে তাহলে এটা হচ্ছে আমার কল্পনা বলতে পারো হচ্ছে কল্পিত ভরহীন সুতা বুঝা গেছে কেন করলাম কারণ এটা করলে এখন ম্যাথটা আমার জন্য ইজি হয়ে যাবে এখন তুমি উপরের বস্তুটাকে একটা বস্তু কল্পনা করতে পারো দ্বিতীয় দুইটা বস্তু মিলে আরেকটা বস্তু কল্পনা করতে পারো তাহলে তোমার ম্যাথটা হূ হুবহু আগের ম্যাচের মতো হয়ে যাচ্ছে যে দুইটা বস্তু পরস্পর কানেক্টেড যাদের মাঝখানে একটা সুতা আছে এখন আমি তাহলে কি করব তাহলে আমি কল্পনা করব যে উপরের এই ভরটা কত দেওয়া ছিল বিশ কেজি এটা হচ্ছে বিশ কেজি নিচের ভরটা দেয়া ছিল হচ্ছে তোমার বারো কেজি তাহলে এটা হচ্ছে বারো কেজি এবং টোটাল যে রডটা সে টোটাল রডটা দেওয়া ছিল হচ্ছে আট কেজি তার মধ্যে আমি অর্ধেক করে তো অর্ধেক অর্ধেক করে ফেলেছি তার মানে এতটুকু হচ্ছে বাকি চার কেজি এটা হচ্ছে বাকি চার কেজি তাহলে এটা হচ্ছে তোমার চার কেজি হবে এটা হবে তোমার চার কেজি বোঝা গেছে কিনা দেখো যদি বোঝা যায় তাহলে হচ্ছে দেখো আমরা এখন ফ্রি বডি ডায়াগ্রামটা খুবই ইজিলি বের করতে পারবো খুবই ইজিলি ড্র করতে পারবো আমি এইটাই জাস্ট কপি করে আনবো এখানে প্রথম বস্তুর জন্য প্রথম বস্তুর জন্য ফ্রি বডি ডায়াগ্রাম আপাতগুলো মুছে দিই আমি তাহলে একটু ঠিকঠাক দেখাবে সুন্দর দেখাবে দেখো প্রথম বস্তু ভর করো তাহলে এই দুইটা মিলে এই দুইটা মিলে তো হবে একটা বস্তু কল্পনা করো তাহলে বিশ যোগ চার মানে চব্বিশ কেজি তাহলে এইটার একটা ওজন কাজ করবে টোয়েন্টি ফোর মানে এম ইনটু হচ্ছে জি কাজ করবে জি এবং এই সম্পূর্ণ বস্তুটাকে তো আমি হচ্ছে সিস্টেমটাকে একটা বল দিয়ে উপরের দিকে টানছিলাম যে বলের মান তোমার প্রশ্নে দেওয়া ছিল এটা হচ্ছে ফোর এইটি নিউটন তাহলে এটা হচ্ছে ফোর এইটি নিউটন তাহলে বলতে পারি তার উপরের দিকে যে ফোর্সটা কাজ করছে সেটা হচ্ছে ফোর 80 নিউটন একটা ফোর্স নিচের দিকে একটা ওজন কাজ করছে এবং এইখানে যে আমার কল্পিত যেটা সুতা আছে এই সুতাও তো একটা টান দিবে এই সুতাও একটা টান দিবে যেটা হচ্ছে টি পরিমাণ তাহলে এই তিনটা ফোর্সের প্রভাবে ওই বস্তুটা অ্যাকচুয়ালি উপরের দিকে ওঠা উচিত তাহলে আমি বলতে পারি এই ফ্রি বডি ডায়াগ্রাম অনুসারে আমি বলতে পারি নেট ফোর্স ইকুয়ালস টু হচ্ছে তোমার এম এ এখানে এমটা কত বিশ চোখ চার চব্বিশ কিন্তু হচ্ছে এ চব্বিশ এ বোঝা যাচ্ছে আমি একবারে হচ্ছে ভ্যালুটা বসে দিচ্ছি কারণে এম লিখছে না আমি দেখো তাহলে এফ এর পরিবর্তে কি লিখবো আমি যেহেতু উপরের দিকে যাচ্ছে তাহলে এটা পজিটিভ বাকিগুলো জি মাইনাস টি ইক টু টোয়েন্টি ফোর এ দেখো একটা কিন্তু আমরা ইকুয়েশন পেয়ে গেলাম যে ইকুয়েশনটাকে পরবর্তীতে আমরা কাজে লাগাবো আপাতত এভাবে রেখে দিই দেখো সেকেন্ড সেকেন্ড যে বস্তুটি এরও হচ্ছে ফ্রি বাড়ি ডায়াগ্রাম আঁকা যাবে আমাকে কপি করে নিয়ে আসতে হবে এটা মুছে লাগবে না দেখো সেকেন্ড যে বস্তুটা সেকেন্ড বস্তুটা এই পয়েন্টে হচ্ছে সুতা টান কাজ করছে যেটা আমি কল্পনা করা সুতাটা তাহলে এই সুতাটা আলটিমেটলি উপরের দিকে রেখেছে তাহলে এই দিক বরাবর তার টানের মান হবে সেম টান কারণ সব জায়গায় সেম টান হওয়া উচিত এবং নিচের দিকে এর টোটাল ভর কত বারো যোগ চার এটা হচ্ছে তোমার ষোলো তাহলে টোটাল হচ্ছে সিক্সটিন ইন্টু জি মানে এম জি নিচের দিকে কাজ করবে এবং আর কি কাজ করা উচিত আর কোনো বল নাই এই দুটো বলই তার উপর কাজ করবে এবং এই দুটো প্রভাবে সে অ্যাকচুয়ালি উপরের দিকে মুভ করবে এ তরনে তাহলে সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে এইটার জন্য যে ইকুয়েশনটা দাঁড়াবে সমেশন অফ এফ হচ্ছে এম এ এম হচ্ছে তোমার সিক্সটিন ইনটু এ এফ এর পরিবর্তে যেহেতু উপর দিকে যাচ্ছে তাহলে টিটা পজিটিভ ভবনা করো তাহলে টি মাইনাস সিক্সটিন জি ইকজ এই হচ্ছে তোমার সেকেন্ড ইকুয়েশন সেকেন্ড ইকুয়েশন এই কোয়েশনটা হচ্ছে আমি দুই নাম্বার দিয়ে দেবো দেখো আমাকে বের করতে বলেছে কি ফাইন দ্য টেনশন টান বল মান বের করতে বলেছে আমাকে তরণ বের করতে পারেনি তাহলে তরণের মান বের করবো ডিরেক্ট হচ্ছে টানের মান বের করব তো ডিরেক্ট টানের মান বের করার জন্য আমরা একটা কাজ করতে পারি এক এবং দুই নাম্বারের সমীকরণটা যদি ওটাকে ভাগ করে দিই তাহলে হচ্ছে খুব সহজেই মনে হচ্ছে বের হয়ে আসবে আমি পরের পেজে করি এটাকে ওকে

আচ্ছা টি হয়ে যাচ্ছে তোমার নাইন সিক্সটি ডিভাইড বাই ফাইভ কথা আছে পাঁচ নয় একশো বিরানব্বই একশো বিরানব্বই নিউটন তাহলে আনসার টি এর মান হচ্ছে ওয়ানটি টু নিউটন বোঝা গেছে দেখো বোঝা গেছে আমাকে বের করতে বলেছিল ঠিক মধ্যবিন্দুতে ঠিক মধ্যবিন্দুতে তোমার হচ্ছে টানের মানটা কত সেই টানের মানটা আমরা বের করে ফেললাম সেটা হচ্ছে একশো বিরানব্বই নিউটন যদি এই প্রবলেমটা বোঝা যায় তাহলে তোমাদের জন্য একটা আমি কাজ রেখে যাচ্ছি সেম সেম কাজ সেম কোয়েশ্চেন শুধুমাত্র মধ্যবিন্দুতে না বলে যদি বলতো মনে করো প্রশ্নটাতে দেয়া ছিল এই দৈর্ঘ্যটা ঠিক আছে তাহলে আমাকে যদি মানে এক্সট্রা আর কি সম্পূর্ণ প্রশ্ন দেওয়া আছে তার সাথে রডের রৈর্ঘ্য করে দেওয়া আছে তিন মিটার আমাকে বলেছে আমাকে বলেছে বস্তু হতে দণ্ড বরাবর এক মিটার দূরত্বে ঠিক আছে এটা জন্য আমি ডাকলাম যারা এই ভিডিওটা দেখেছ তারা এটা পারবা ওকে এটা হচ্ছে ট্রাই করবা নিজেরা ট্রাই করবা যে যদি হচ্ছে আগের মতো প্রশ্ন সেন বিশ কেজি বারো কেজি মাঝখানে আট কেজি বাট এক্সট্রা ইনফরমেশন টোটালটা দৈর্ঘ্য হচ্ছে হচ্ছে তিন মিটার যদি হয় তাহলে বের করো বিশ কেজি ভরের বস্তু থেকে ধাতব দণ্ড বরাবর আমি যদি এক মিটার দূরত্বে যাই ঠিক এক মিটার দূরত্বের ওই পয়েন্টটাতে আমাকে বের করতে যদি বলে যে টানের মান কত সেটা নির্ণয় করো সেটার ভ্যালু কত হবে সেটা বের করবা এটাই হচ্ছে কাজ ঠিক আছে দেখো খুবই সিম্পল একটা প্রবলেম বাট কনসেপ্টটা কিন্তু হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ এই টাইপের প্রশ্ন কিন্তু মাঝে মাঝেই চলে আসতে পারে যে কোনো টেস্টে সো এটা যেন হচ্ছে প্রিপেয়ার থাকো যাতে করে এই টাইপের প্রশ্ন আসলে কোনো ঝামেলা না হয় যাওয়ার আগে হচ্ছে আরেকবার আমি জাস্ট মনে করে দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের কিন্তু এই কোর্স চলছে এবং আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রবলেম সলভ করাচ্ছি আছি এটা তোমাদের বই থেকে হোক কিংবা যতটুকু তোমাদের জন্য অ্যাডমিশন টেস্ট দরকার এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা সলভ প্লাস হচ্ছে আমরা কিন্তু পরীক্ষার হচ্ছে নিচ্ছি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আলাদা হবে এবং সেই পরীক্ষাগুলো তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে দিতে পারবে এবং সেই সাপেক্ষে আমরা হচ্ছে কোয়েশনগুলো এমনভাবে ডিজাইন করছি যাতে করে তোমাদের প্রিপারেশনটা হচ্ছে সর্বোচ্চ হয় যাই হোক আজকের ভিডিও এখানেই পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো সেই পর্যন্ত সবাই ভালো থাকো আলাইকুম